আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের সামনে নবম দশম শ্রেণীর সাধারণ গণিত বইয়ের এগারো দশমিক এক অনুশীলনী সাত এবং আট নম্বর অঙ্ক সমাধান করে দেখাবো। চলো প্রথমে আমরা সাত নম্বর অঙ্কটা সমাধান করি। আর সাত নম্বর অঙ্কটা খুব খুব খুবই ইম্পর্টেন্ট, তোমরা একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখো। এখন দেখো বলে দেওয়া আছে যে A B A H to B সমান বি এইচ টু সি, আর প্রমাণ করতে হবে ক খ গ তিনটাই। দেখো এখানে উদ্দীপক আমাকে বলছে এ is to B সমান বি is to C, এর মানে কিন্তু এ বি সি ক্রমিক সমানুপাতিক। তাহলে কখনো যদি এটা না দিয়ে আমাকে বলে দেয় যে এ বি সি ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করো যে এইগুলা একই, কোনো চেঞ্জ নাই, জিনিসটা একই। এখানে এটা দেখো, এই খ নাম্বারটা, এই খ নাম্বারটা এটা আছে না, ইচ্ছা করলে এরকম চেঞ্জ করে দিতে পারে তোমাকে। ওয়ান বাই এ কিউবকে লেখা যায় এটা, আর ওয়ান বাই বি কিউবকে লেখা যায় B to the power minus three, R one by C কিউবকে লেখা যায় C to the power minus three. এভাবে পরিবর্তন করে দিতে পারে। আবার এখানে দেখো স্কোয়ার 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 আছে, কিন্তু এখানে তোমার স্কোয়ারের জায়গায় সিক্সও দিতে পারে, পাওয়ার ফোর দিতে পারে। এখন যাই দিক না কেন তুমি মনে রাখবা এইটা যেভাবে আমি সমাধান করব সব অঙ্ক একইভাবে সমাধান করতে হয়। তো এটা পরিবর্তন করলে কিচ্ছু যায় আসে না, একই নিয়মে করবে, অঙ্ক মিলে যাবে। এটা খুবই আসে এবং পরিবর্তন করেও আসে। এখন দেখো প্রথম টার্ম যদি যা আছে প্রশ্ন এটা দিয়ে প্রমাণ করতে চাই ক নাম্বারের জন্য, তাহলে ক নাম্বারের দেওয়া আছে কি সেটা আগে লিখি। আমাদের দেওয়া আছে হলো এ অনুপাত বি সমান হলো বি অনুপাত সি। আচ্ছা এ অনুপাত বি কে এ বাই বি লেখা যায়, আর বি অনুপাত সি কে লেখা যায় বি বাই সি। এবার আড়াআড়ি গুণ করলে পাবো B square is equal to A C. এবার আমরা জানি যে যখন প্রমাণ করতে বলে তখন ইচ্ছা করলে বাম পক্ষ দিয়ে ডান পক্ষ মিলানো যায়, ইচ্ছা করলে ডান পক্ষ থেকে বাম পক্ষ মিলানো যায়। সবসময় যে পাশ বেশি থাকে, যে পাশে বেশি থাকে সবসময় ওই পাশ নিয়ে শুরু করলেই সুবিধা পাওয়া যায়। তাহলে আমরা ডান পক্ষ দিয়ে শুরু করব। তাহলে right hand side, right hand সাইডে আছে হলো A square plus B square divided by B square plus C square. মনে রাখবে, দেখো আমার লেফট হ্যান্ড সাইডে আছে এ বাই সি, তার মানে বোঝা যাচ্ছে এই লবের মধ্যে একটা এ অবশিষ্ট থাকবে, হরের মধ্যে একটা সি অবশিষ্ট থাকবে, আর বাকিগুলো সব কেটে যাবে, না হলে অঙ্ক হবে না। তাহলে আমি তো এখান থেকে এ কমনই নিতে পারি না, তাহলে কাজ করা যায় যে বি স্কোয়ারের মান এ সি, এটা যদি আমি বি স্কোয়ারের জায়গায় বসিয়ে দিই তাহলে এখানে এই এখানে আসবে এসি, আবার এই বি স্কোয়ারের জায়গায় যদি আমি এসি বসায় দিই যে মানগুলো জানা আছে, তখন আমি উপর থেকে এ কমন নিতে পারবো। এ কমন নিলে এটাকে এ দ্বারা ভাগ করলে এ, এটাকে এ দ্বারা ভাগ করলে সি, এটা আবার সি কমন নিলে সি দিয়ে ভাগ করলে এ, এটাকে সি দিয়ে ভাগ করলে হয় শুধু সি। এবার এটা এটা কাটা যাবে, তাহলে উপরে এ নিচে সি, এটাই লেফট হ্যান্ড সাইড, দেখো এটাই বাম পক্ষ। তাহলে ক নাম্বার প্রমাণ করা শেষ। এবার খ নাম্বার দেখো, খ নম্বরে ক হতে আমি যেটা পেয়েছি এটা আমার কাজে লাগবে। ক হতে পাই, ক হতে পেয়েছি বি স্কোয়ার সমান হলো এসি। একটু ভালো করে খেয়াল করো, এখানে ভগ্নাংশ আছে, দেখো এটা ভগ্নাংশ, এটা ভগ্নাংশ, এটা ভগ্নাংশ, এখানে কোনো ভগ্নাংশ নাই, তার মানে হরগুলো সব কাটাকাটি হয়ে যাবে, যে কোনো উপায়ে হরগুলো সব কাটবে। এখন তাহলে আমি লেফট হ্যান্ড সাইডে বেশি আছে, লেফট হ্যান্ড সাইড নিয়ে শুরু করব এবং চেষ্টা করব হরগুলো কেটে দেওয়ার, হরগুলো কেটে ডান পাশের সাথে মিলানো। তাহলে লেফট হ্যান্ড সাইডে আছে কি, লেফট হ্যান্ড সাইডে আছে হলো A square B square C square, one by A cube plus one by B cube plus one by C cube. এবার এটা তো সবার সাথে গুণ আছে, আর আমরা জানি এটা সবসময় লবের সাথে গুণ হয়, তাহলে লবের সাথে ওয়ানের সাথে এটা গুণ করলে হবে A square B square C square divided by A cube, আবার এটা A square B square C square divided by B cube, R A square B square C square divided by C cube. এবার দেখো এখানে বি স্কোয়ার আর এই, সরি এটা তো বি না, এটা এ স্কোয়ার আর এ কিউব কাটাকাটি করলে উপরে থাকে বি স্কোয়ার সি স্কোয়ার আর নিচে থাকবে শুধু এ, আর এখানে বি স্কোয়ার আর বি কিউব কাটলে উপরে এ স্কোয়ার সি স্কোয়ার নিচে থাকবে বি, আর এখানে সি স্কোয়ার আর সি কিউব কাটলে উপরে থাকবে এ স্কোয়ার বি স্কোয়ার নিচে থাকবে সি। এখনো কেটে শেষ হয়নি, দেখো এখনো এ বি সি অবশিষ্ট। তো এখন এই যে মানগুলো আমার জানা আছে, এই মান প্রয়োজন হলে এটার পরিবর্তে এটা বসাবো, প্রয়োজন হলে এটার পরিবর্তে এটা বসাবো, কিন্তু তারপরে আমি হর কেটে দিব। তো এখন দেখো এখানে এ আছে, এ কাটার জন্য আমাকে এ নিয়ে আসতে হবে, তাহলে অবশ্যই বি স্কোয়ারের পরিবর্তে আমি এসি বসাবো। আর এখানে আছে হরের মধ্যে বি, তাহলে আমি এখানে অবশ্যই বি আনতে হবে, নাহলে মিলবে না। তো আমার এসি এর পরিবর্তে আমি জানি বি স্কোয়ার, তাহলে আমি এক কাজ করি, এটাকে এসি হোল স্কোয়ার লেখা যায়, আর এটা বি, আবার এখানে সি কাটতে হবে, তাহলে এসি আনতে হবে। তাহলে আমি এখানে এ স্কোয়ার ঠিক রাখি, শুধু বি স্কোয়ারের পরিবর্তে এসি বসিয়ে দিই। এই সি সি কাটা যাবে, এখানে এ কাটা যাবে, তাহলে এটা সি কিউব, আর এসি এর পরিবর্তে যদি আমি বি স্কোয়ার বসাই, যেহেতু পুরোটার উপর স্কোয়ার ছিল তাহলে এখানেও স্কোয়ার থাকবে, আর এখানে আসলো এ কিউব, তাহলে সি কিউব প্লাস, আচ্ছা এটা স্কোয়ার করলে B to the power four হবে, আর B to the power four থেকে একটা বি কেটে গেলে থাকে হলো B cube plus A cube. তাহলে এটাই রাইট হ্যান্ড সাইড। এখন তুমি এটা ইচ্ছা করলে একটু সাজাই নিতে পারো এটার মতো, এটাই প্রমাণ হয়ে গেল। এবার আমরা গ নাম্বার দেখি, দেখো গ নাম্বারও দেখো পুরা লব আর পুরা হর কেটে ওয়ান হবে। তো এখানেও আমি ওইভাবে চিন্তা করবো যে কি করলে পুরাটা কাটাকাটি করা যায়। গ নাম্বারেও আমার ক এর অংশটা লাগবে, এটাও ক হতে পারে, এটা সমান লিখে নিলাম। এবার গ এর left hand side, left hand side A B C A plus B plus C whole cube আর নিচে আছে হলো A B plus B C plus C A তার কিউব। আচ্ছা দেখো, আমি যদি পুরোটা কাটতে চাই তাহলে মিলাতে হবে, লব হর মিলাতে হবে, আমি না মিলিয়ে কাটতে পারবো না। তাহলে এখানে এ আর সি কে যদি আমি পাশাপাশি নিয়ে আসি, আর এটা যা আছে তাই থাকে, এ আর সি পাশাপাশি এই জন্যই নিয়ে আসছি, এ সি এর পরিবর্তে যেন বি স্কোয়ার বসানো যায়। আর এখানে দেখো এ বি এর পরিবর্তে কিছু বসানোর সুযোগ নাই, বি সি এর পরিবর্তে সুযোগ নাই, কিন্তু সি এর পরিবর্তে বা এ সি এর পরিবর্তে এখানে বি স্কোয়ার বসানো যাবে। মান বসিয়েছি শুধু এ সি এর পরিবর্তে বি স্কোয়ার। এবার এই এ সি এর পরিবর্তেও বি স্কোয়ার বসায় দিই। এবার এখান থেকে বি কমন যায়, দেখো এখান থেকে বি কমন গেলে এখানে থাকে এ, এখানে থাকে সি, এখানে থাকে বি। এটার পুরাটার হোল কিউব এখানে মাথায় রাখবে, এই পুরাটার উপর হোল কিউব আছে। আমি যদি এখান থেকে কিছু কমন নেই, কমন নিলে সেই কমন যেটা নিব তার উপরও কিউব থাকবে, এই জন্য দেখো আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর কিউব দিছি। তাহলে উপরে আমরা পাইতেছি হলো বি কিউব, আর এখানে পাচ্ছি A plus B plus C whole cube. দেখো এই কিউব বি এর উপরেও যাবে, এই কিউব এটার উপরেও যাবে, তাহলে A plus B plus C whole cube. তাহলে লব হর কাটাকাটি হলে ওয়ান হয়ে যাবে, এটা রাইট হ্যান্ড সাইড। এবার তাহলে আমরা আট নম্বর প্রশ্ন সমাধান করবো। আট নম্বরের মধ্যে বলছে সমাধান করো। দেখো আমরা জানি সমাধান করতে বললে এখানে থেকে চলকের মান বের করতে হয়, মানে সমাধান করতে বলার মানে হলো চলকের মান বের করতে হবে। আর যদি চলকের মান বের করতে চাই তাহলে অবশ্যই চলক রুটের মধ্যে থাকতে পারবে না, এটা কিন্তু জানা কথা সবার। আর যদি কেউ না জেনে থাকো তাহলে ভালো করে মনোযোগ দাও। দেখো এখানে এক্স রুটের মধ্যে আছে, এখানেও এক্স রুটের মধ্যে আছে, এখানে রুটের মধ্যে নাই, কিন্তু প্রথম দুইটা অঙ্কে চলক কিন্তু রুটের মধ্যে আছে। আর চলক যদি রুটের মধ্যে থাকে তাহলে এটা সমাধান প্রথমে করতে পারবো না। আমার প্রথম কাজ হবে চলককে রুট মুক্ত করা। তাহলে প্রথমে আমরা প্রশ্নটা তুলব এবং কিভাবে রুটটা উঠানো যায় সেই ব্যবস্থা করব। তাহলে দেওয়া আছে কি প্রশ্ন দেখো ক নম্বরে, ক one minus root over one minus x divided by one plus root over one minus x সমান হলো ওয়ান বাই থ্রি। যোজন বিয়োজনের কথা তোমাদের নিশ্চয় মনে আছে। যদি এ বাই বি সমান এক্স বাই ওয়াই হতো তাহলে যোজন বিয়োজন করলে আমরা পাইতাম লব যোগ হর বাই লব বিয়োগ হর, এখানে লব যোগ হর বাই লব বিয়োগ হর।
পরে এটাকে যদি আর একবার যোজন বিয়োজন করতাম, দেখো লব হর যোগ করতে হতো, মানে এটার এটা যোগ করে লবের মধ্যে যায়, আর এটা যোগ করলে কি হবে, এ এ যোগ করলে টু এ আর বি আর বি কাটা যাবে, তাহলে উপরে আসবে টু এ, আমি একবারে লিখলাম। আর এটা থেকে এটা বিয়োগ করলে, বিয়োগ করলে চিহ্ন পরিবর্তন হয়, দেখো তার মানে এটা এটা কাটা যাবে, আর এটা প্লাস বি, এটা পরিবর্তন হয়ে প্লাস বি হবে, তাহলে টু বি হয়ে যাবে। একইভাবে এটা এটা যোগ করলে ওয়াই ওয়াই কাটা হয়ে যাবে টু এক্স, এটা থেকে এটা বিয়োগ করলে এক্স এক্স কাটা থাকবে হলো টু ওয়াই, এটা এটা কাটা, এটা এটা কাটা, তখন এ বাই বি সমান এক্স বাই ওয়াই হয়। তার মানে আমি বলছিলাম একবার যোজন বিয়োজন করলে এখানে আসা হয়, আর একবার যোজন বিয়োজন করলে আগের জায়গায় ফেরত যায়। তাহলে তুমি একটু খেয়াল করো ভালো করে, এটা দেখে মনে হচ্ছে না যোজন বিয়োজন না, কিন্তু মনে হচ্ছে না বিয়োজন যোজন করা হয়েছে। বিয়োজন যোজন কি, শুধু এটাকে উল্টাইলেই লবকে হর, হরকে লব বানাইলে বিয়োজন যোজন হয়ে যায়। তার মানে এটা এমন কিছু একটা থেকে আসছে, মনে হচ্ছে এটা লবে ছিল, এটা হরে ছিল। দেখো এটা লবে, এটা হরে, এটা দেখলেই বোঝা যায় এটা লবে এটা হরে, তাহলে বুঝাই যাচ্ছে এটা লবে ছিল এটা হরে ছিল। তাহলে আমি যদি ওই জায়গাটায় ফেরত যেতে চাই তাহলে আমাকে কি করতে হবে, যোজন বিয়োজন করতে হবে। তাহলে আমি যোজন বিয়োজন করবো, এখানে লব যোগ হর, আবার লব বিয়োগ হর, বিয়োগ হর মানে কি এটা চেঞ্জ হবে দুইটার চিহ্ন, তাহলে minus one minus root over one minus x. এখানে আবার ভুল করো না, এটা পুরাটা একটা পদের মতো আচরণ করবে, রুট আর রুটের মধ্যে যা থাকুক না কেন এই পুরাটা একটা পদ হিসাবে বিবেচনা হয়, শুধু সামনের চিহ্নটা পাল্টাইলেই হয়, ভিতরের চিহ্ন পরিবর্তন করা লাগে না। তাহলে যোজন বিয়োজন শুধু এক পাশে করা যায় না, দুই পাশেই করতে হয়। তাহলে এখানেও করব লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর। এখানে অবশ্যই সাইড নোট দিয়ে দিতে হবে যোজন বিয়োজন করে। এবার দেখো তো এইটা আর এটা কেটে যাবে, এটা ওয়ান ওয়ান কেটে যাবে, তাহলে উপরে থাকে টু, নিচে থাকে হলো minus two root over one minus x, মানে এটা একই জিনিস দুইটা আছে, আর এখানে ফোর নিচে আসতেছে মাইনাস টু। দেখো এখানে রুট একটা জায়গায় চলে আসছে, এখন বর্গ করলেই উঠে যাবে। আমি যোজন বিয়োজন মূলত এই কারণেই করছি যে এখানে রুট দুই জায়গা আছে, রুটটা এক জায়গায় যদি শুধু একটা জায়গায় রুটকে আনতে পারি তাহলে বর্গ করলে রুট উঠে যায়, এই জন্যই আমি মূলত যোজন বিয়োজন করছিলাম। তাহলে এখানে এই দুই দুই কাটা, এখানে কাটলে দুই, এ মাইনাস মাইনাসও কাটা যাবে উভয় পাশ থেকে। আর যদি না কাটি বর্গ করে দিই, উপরে আছে ওয়ান, নিচে বর্গ করলে মাইনাস প্লাস হয়ে যাবে, এটাকে বর্গ করলে ওয়ান মাইনাস এক্স হবে, আর এখানে বর্গ করলে এটা হয়ে যাবে চার, আর নিচের মাইনাসটা তো প্লাস হবেই। এবার বা এবার আড়াআড়ি গুণ করে দিই, আড়াআড়ি গুণ যদি করি তাহলে four minus four x is equal to one, তাহলে four minus one is equal to four x বা three is equal to four x, তাই এক্স is equal to হবে থ্রি বাই ফোর, এটাই হলো এক্স এর মান। তাহলে এক নম্বরের সমাধান হচ্ছে এটা। এবার চলো খ নম্বরটা করি।
এবার খ নাম্বারটা দেখো, খ নাম্বারেও সমাধান করতে বলছে। খ নাম্বারেও চলক এখানে এক্স, এ কিন্তু এখানে ধ্রুবক, চলক না। তাহলে আমরা কি করব, এক্স এর মান বের করব। এক্স এর মানের মধ্যে এ বি যা মন চায় থাক, এটা সমস্যা না, কিন্তু আমি এক্স এর মান বের করতে চাই। তাহলে এক্স এর মান যদি আমি বের করতে চাই, এখানেও রুট উঠাতে হবে, কারণ রুটের মধ্যে এক্স আছে। তাহলে আমরা শুরু করি। খ number, A plus X minus root over A square minus X square divided by M A plus X plus root over A square minus X square সমান হলো বি বাই এক্স। এখন খেয়াল করো, তাহলে আমি যদি শুধু রুট আনতে চাই, এখানেও মনে হচ্ছে না এটা লব আর এটা হরে ছিল, মানে লব বিয়োগ হর ডিভাইডেড বাই লব যোগ হর, এরকম কিছু একটা ছিল এখানে। তার মানে যোজন বিয়োজন করলে আমি লবের মধ্যে এ প্লাস এক্স এবং হরের মধ্যে root over A minus A square minus X square পেয়ে যাব। তখন বর্গ করলেই রুটটা উঠে যাবে একবারে। তাহলে আমি আগে যোজন বিয়োজন করে নিই এটা। তাহলে লব লব যা আছে হুবহু ওটা থাকবে, কোনো পরিবর্তন হবে না। এবার হরটা যোগ, যোগ করলে হরও পরিবর্তন হয় না, যা থাকে তাই রয়ে যায়। আর আবার লবটা লিখবো, দেখো লব, লব দুইবারই অপরিবর্তিত। এবার হর যোগ করছি এখানে, এবার হর এখানে বিয়োগ করব। হর বিয়োগ করলে সবগুলো পদের চিহ্ন পরিবর্তন হয়ে যাবে। শুধু বাম পাশে করলে হবে না, ডান পাশেও করতে হবে। তাহলে এটাও লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর, এখানেও সাইড নোট দিবা যোজন বিয়োজন করে। এবার এখানে কেটে যায়, এটা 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 কেটে যাবে, এটা এটা কেটে যাবে। তাহলে উপরে দেখো এ প্লাস এক্স কয়টা, দুইটা, এ প্লাস এক্স এখানে একটা, এ প্লাস এক্স এখানে একটা। তাহলে আমি দুইটা এ প্লাস এক্স একবারে লিখতে পারি। আর নিচে হলো মাইনাস দুইটা হলো এটা A square minus X square, আর ডান পাশে B plus X by B minus X. এবার এই টু টু কাটা যাবে। এখন আমি উভয় পাশে বর্গ করি। দেখো বর্গ করলে এই উপরে পাবো হলো এ প্লাস এক্স এর হোল স্কোয়ার, আর নিচে পাবো এই মাইনাস প্লাস হয়ে যাবে, আর এটাকে বর্গ করলে হবে A square minus X square, আর এখানে পাইতেছি হলো বি প্লাস এক্স এর হোল স্কোয়ার, আর এখানে বি মাইনাস এক্স এর হোল স্কোয়ার। সাইড নোট দিয়ে দিবা যে বর্গ করে। এবার এটা ভাঙাইলে দেখো লব যোগ হর লব বিয়োগ হর, আর এখানে এ প্লাস এক্স কয়বার থাকবে, দুইবার। এটাকে দুইবার ভেঙে লিখছি, হোল স্কোয়ার আছে তাহলে দুইবার লেখা যায়। আর এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারকে A plus B into A minus B এর সূত্র ভাঙাইলাম, বি এর জায়গায় এক্স আছে আর কি। আর এটা আমি এখনো ভাঙাবো না, ভাঙাইলে বেশি লিখতে হয়, এটা ভাবেই থাক।
এখন এইটা এইটার এটা কেটে গেল। এবার খেয়াল করো তো, আমি যদি আবার যোজন বিয়োজন করি এটা আবার ছোট হয়ে যাবে। দেখো লব যোগ হর বাই লব বিয়োগ হর, এরকম মনে হচ্ছে। তাহলে যোজন বিয়োজন করলে এ বাই এক্স পাবো বাম পাশে, ছোট তো হবে। তাহলে আমি যোজন বিয়োজন করি আবার, লব যোগ হর ডিভাইডেড বাই লব বিয়োগ হর। বিয়োগ হর মানে কি সবসময় মনে রাখবা, এই লবটা লিখছি দুই জায়গায়, দেখো এটা একবার যোগ করছি, এটা একবার বিয়োগ করছি। বিয়োগ করলে চিহ্ন পাল্টাই দিতে হয়, যোগ করলে যা আছে তাই থাকে। তাহলে উপরেও লব যোগ হর, লব বিয়োগ হর, এখানে আবার যোজন বিয়োজনের সাইড নোট দিবে। তাহলে এখানে এক্স এক্স কাটা, এ এ কাটা, তাহলে পাইতেছি উপরে টু এ, নিচে হলো টু এক্স। আচ্ছা দেখো তো এটা মনে হচ্ছে না A plus B whole square plus A minus B whole square, A plus B whole square plus A minus B whole square, এটা হলো two into A square plus B স্কোয়ারের সূত্র। আর এটা A plus B whole square minus A minus B whole square, এটা হলো ফোর এ বির সূত্র। ফোর এ বি, এর জায়গায় বি আর বি এর জায়গায় এক্স আছে, এটা কিন্তু সূত্র। এটা এটা কাটা, এখানে এটা কাটলে হবে দুই, এই এক্সও কাটতে পারবো আমি, উভয় পাশে এক্স দিয়ে গুণ করতে পারবো। কেন উভয় পাশে এক্স দিয়ে এই জন্যই গুণ করতে পারবো, এখানে X not equal to zero বলছে, এক্স এর মান যদি জিরো হতো তাহলে কিন্তু আর গুণ করতে পারতাম না, যেহেতু জিরো না তাহলে আমি গুণ করতে পারবো, এই জন্য আমি এটা কেটে দিচ্ছি। তো এক্স কাটা গেলে থাকলো হলো আড়াআড়ি গুণ করলে পাইতেছি B square plus X square, এখানে আছে টু বি, তার সাথে এ গুণ করলে হবে টু এ বি। তাহলে বা এক্স স্কোয়ার সমান হলো two A B minus B square, two A B minus B square, B স্কোয়ারকে ডানে পাঠিয়ে দিলাম, তাহলে এক্স সমান হচ্ছে plus minus root over two A B minus B square. তাহলে এটাই হলো সমাধান, এটাই এক্স এর মান ক্ষয়। এবার চলো আমরা গ নম্বর সমাধান করি। গ নম্বর প্রশ্নটা দেখো, এর মধ্যে কোনো রুট নাই, যেহেতু রুট নাই তাহলে আমাকে বর্গ করার ঝামেলাও করতে হবে না, রুট ওঠানোর টেনশনও করা লাগবে না। তাহলে আমি এক কাজ করি, এটা নর্মালি সমাধান করতে পারবো আমরা। এই দুইটা দেখতে অনেকটা একই রকম, তাহলে এটাকে আমি ডানে নিয়ে যাই, তাহলে একাশি এ পাশেই থাক, এই one plus X by one minus X এটা এ পাশে আছে থাক, আর এটা যদি ডানে যায় তাহলে লব যায় হরের মধ্যে, হর যায় লবের মধ্যে, তাহলে উপরেরটা নিচে যাবে, নিচেরটা উপরে যাবে। তাহলে এখানে হবে ওয়ান প্লাস এক্স উপরে, ওয়ান মাইনাস এক্স যাবে নিচে, আর এই পাওয়ার যেহেতু দুইটারই তিন, তাহলে whole to the power three দিয়ে রাখতে পারবো এখানে। মানে ভালো করে খেয়াল করো, নিচেরটা উপরে চলে গেল, উপরেরটা নিচে চলে গেল, কারণ আমরা তো জানি যে গুণ থাকলে ভাগ হয়, ভাগ থাকলে গুণ হয়, এর মানে লব হরে যায়, হর লবে যায়।
তাহলে এখানে একাশি, এটা আমি লব লব একই, হর হর একই, তাহলে এটা এখানে তিনটা আছে আর এখানে একটা আছে, তাহলে দুইটার পরিবর্তে আমি একটা ভিত্তি নিয়ে, দুইটার পরিবর্তে একটা ভিত্তি নিয়ে পাওয়ার পর যোগ করলে এক আর তিন যোগ করলে কত হবে? চার। এবার আমরা জানি সূচকের নিয়ম অনুসারে পাওয়ার যা আসে আমি এখানে পাওয়ার তাই নিয়ে আসার চেষ্টা করব। এখন তুমি খেয়াল করো, এখানে যদি আমি প্লাস থ্রি এর পর চার দেই তারপরেও একাশি হবে, মাইনাস থ্রি এর পর চার দিলেও একাশি হবে। তাহলে এটা আমি এভাবে লিখতে পারি one plus x divided by one minus x, তার পাওয়ার হলো ফোর। দেখো প্লাস থ্রিকে বড় পাওয়ার চার দিলে একাশি হয়, মাইনাস থ্রি এর পাওয়ার চার দিলেও কিন্তু একাশি হয়, এই জন্য প্লাস মাইনাস থ্রি দিয়ে দিলাম। তাহলে ঘাত ঘাত মিলে গেল, ঘাত উঠে উঠে যাবে, প্লাস মাইনাস থ্রি সমান one plus x divided by one minus x. এখন তাহলে একবার প্লাস মান নিয়ে একটা উত্তর আসবে, একবার মাইনাস মান নিয়ে আর একটা উত্তর আসবে। তাহলে আমরা লিখতে পারি সুতরাং one plus x divided by one minus x সমান হচ্ছে থ্রি, অথবা one plus x by one minus x এটা হলো মাইনাস থ্রি। তাহলে আর আর গুণ করলে ওয়ান প্লাস এক্স সমান হচ্ছে three minus three x, x plus three x সমান হচ্ছে three minus one, four x সমান হচ্ছে টু, তাহলে এক্স সমান হচ্ছে টু বাই ফোর, তাহলে এক্স এর মান হচ্ছে হাফ। আবার এখান থেকে যদি আড়াআড়ি গুণ করি, এটা এটা গুণ করলে মাইনাস থ্রি মাইনাসে মাইনাসে plus three x is equal to one plus x. এর নিচে দেখো এক আছে না একটা, ওয়ান এটার সাথে গুণ হচ্ছে, এটা এটার সাথে গুণ হচ্ছে। আমি গুণ করে গুণফল যে কোনোটা বামে আর একটা ডানে রাখতে পারি, এটা সমস্যা না, যেটা মন চাই করতে পারবে। তাহলে এখানে থ্রি এক্স এর সাথে ওই এক্সটা নিয়ে আসলে ওয়ানের সাথে ওই থ্রিটা নিয়ে যাই, কারণ যার মান বের করতে হয় সেটাকে বামে আনতে হয়। তা থ্রি এক্স মাইনাস এক্স হলো টু এক্স, এটা হলো ফোর, তাহলে এক্স সমান হচ্ছে ফোর বাই টু, তার মানে দুই। তাহলে এক্স এর দুইটা মান, একটা হলো টু আর একটা হলো হাফ। তাহলে আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আমরা পরের অঙ্কগুলো সমাধান করিয়ে দেখাবো। আসসালামু আলাইকুম।